ভাটপাড়া পৌরসভার ২৮ নম্বর ওয়ার্ডের রাউতা বারোয়ারি তলায় চলছে অবাধে পুকুর ভরাট। জোর করে জমি লেখানো থেকে শুরু করে উল্টে বাড়ির মালিকের কাছ থেকে ৩২ লক্ষ টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠল এলাকার প্রমোটার তাপস বিশ্বাসের বিরুদ্ধে। রীতিমতো ভয় রয়েছে জমির মালিক ঋষিকেশ বন্দ্যোপাধ্যায়। এক বিঘার কিছুটা বেশি জমির ওপর রয়েছে একটি পুকুর, আর সেই পুকুর ভরাট হয়ে যাচ্ছে। প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি। বছর দুয়েক আগে একবার পুলিশ এসে বন্ধ করে দিয়েছিল ভরাটের কাজ, আবার শুরু করেছে ২-৩ দিন। উল্টে প্রায় প্রতিদিন রাতেই ফোনে হুমকি দিচ্ছে, দুই কান থেকে তিন কান হলে গুলি করে দেব। আতঙ্কিত পরিবার। প্রথমে ক্যামেরার সামনে মুখ খুলতে না চাইলেও পরে মনের জোরে ঋষিকেশ বাবু বলেন, আমাকে না জানিয়েই আমার এক দাদার সঙ্গে যোগাযোগ করে জমি লিখিয়ে নিয়েছে। আমি প্রতিবাদ করলে ভয় দেখাচ্ছে, ফলে আমি চুপ করে আছি। বিষয়টি ভাটপাড়া পৌরসভার ভাইস চেয়ারম্যান বলেন, সেটা আমি শুনেছি, যাতে কঠোর ব্যবস্থা নেওয়া যায় সে কথা আমি চেয়ারম্যানকে জানাচ্ছি, আমাদেরও কিছু গাফিলতি রয়েছে।
পুকুর ভরাট হয়ে গেল, এখন কে কী করছে, কার মনে কী আছে কী করে বলবো?
লোগো তোলো না। জায়গাটা কাদের?
আমাদেরই জায়গা।
পুকুর কি আপনাদের পুকুর ছিল?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে, জমি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
পুকুর শুদ্ধ বিক্রি করেছিলেন।
হ্যাঁ, ওটা আসলে ওটা পুকুর ঠিক নয়, ডোবা।
হুম।
ওটা ডাঙা ডাঙা জমি বলে পর্চা লেখা আছে।
ডোবা হোক পুকুর হোক জলাশয় একটা।
কতটা জায়গা
কতটা ওটা শুধু ওই ডোবাটা
ডোবাটা?
কতটা হবে, বিঘে
দেড় দেড় বিঘা।
খানেক হবে না, অত হবে না, না অত হবে না, ওই 2-3 কাঠা হবে।
তো যখন যারা লিখিয়ে নিল, এটা কি প্রমোটার লিখিয়ে নিল আপনার কাছ থেকে?
লোগোটা দাও, ডান দিকে, ডান দিকেরটা। হুম,
ওর কাছ থেকে তাপস বিশ্বাস, তুমি বলো তাপস বিশ্বাস লিখে নিয়েছে।
জোর করে লিখি।
তাপস বিশ্বাস না, আমার থেকে লেখায়নি, আমার দাদাদের থেকে।
হুম।
হ্যাঁ, সমস্ত।
আপনি জানতেন না?
হ্যাঁ, না আমাকে জানানো হয়নি তো কিছু।
আপনি জানতেন না?
দাদারা তাকে বৈদ্যবাটিতে থাকতেন, তো ওখানে গিয়ে গিয়ে প্রমোটাররা, তাপস বিশ্বাস, বোজেন বিশ্বাস ওর বাপ, তো সে গিয়ে ওর সঙ্গে কী কথাবার্তা হয়েছে আমি কিছুই জানি না, আমাকে জানায়নি, জানানো হয়নি,
হুম
হুম।
হুম।
আমাকে কিছু জানানো হয়নি।
যাই হোক, সম্পত্তি বিক্রি হয়ে গেছে, তো পুকুরটা ভরাট কিভাবে হচ্ছে?
সব
এটা তো অবৈধ।
এই তো এই 3 দিন ধরে।
পুকুরটা ভরাট এ হাত থেকে ও হাত এইভাবে এ করে, ও এর আগেও একবার ভরাট করার চেষ্টা করেছিল, থানা থেকে এসে যারা কাজ করছিল তাদের তুলে নিয়ে চলে গেছিলো, তারপর আবার ছেড়ে দিয়েছিল।
হুম। হুম।
সেটা কদিন আগে?
হ্যাঁ, তাও
সেটা কদিন আগে?
2-3 বছর আগে দাদা, 2 বছর আগে।
2 বছর, বছর দুয়েক
আবার সেটাকে নতুন করেছে।
সেটাকে আবার নতুন করে অনলাইনও করে
নতুন করে একদিন চুপচাপ ছিল, এখন আবার শুরু করে।
আপনাকে কি কোনো ভয় দেখাচ্ছে?
না, আমাকে ওই ব্যাপারে কোনো ভয় দেখায়নি।
কিসের, কোন ব্যাপারে?
আমার থেকে ও ওই 32 লাখ টাকা চোট করে নিয়েছে চিটিংবাজি করে।
সেটা না বাবা, না
32। তাপস বিশ্বাস।
না না, পুকুর ভরাটটা কারা করছে?
তো
ওই ওরাই, ওই তো
কারা কারা কোন
তাপস বিশ্বাসকে?
এই তাপস বিশ্বাসটা কে?
কী করে দালাল নাকি
বোজেন বিশ্বাসের ছেলে, দালাল দালাল দালাল।
দালাল?
ও প্রথমে ঢুকেছিল ওই
জমি সার্চিং করবো বলে বাড়িতে ঢুকেছিল।
হ্যাঁ, জমি সার্চিং করবো বলে ঢুকেছিল।
তারপরে কাগজপত্র হাতিয়ে দিয়ে
তবে আস্তে আস্তে, হ্যাঁ, আস্তে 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 ও ওরে বিস্তার করে।
এখানে জায়গাটা উনি ঠিক বলতে পারবে। এই যে জমিটা উনি
এই যে পুকুরটা ভরাট হয়ে যাচ্ছে, মানে কি হুমকি দিচ্ছে, কারা করছে?
রাতারাতি তো মাটি ফেলে ভর্তি করে ফেলছে। আমরা সকালবেলা উঠে দেখছি পুরো সারা রাত, এই 3 দিন 4 দিন ধরে সারাটা রাত মানে লরিতে মাটি ফেলে যাচ্ছে।
হুম
কী করছে? মানে পুকুর ভরাট করছে।
সেটাতেই জানি, হ্যাঁ, পুকুরটা ভরাট করে দিচ্ছে।
পুকুর ভরাট তো করা বেআইনি, জানেন তো?
হ্যাঁ, বেআইনি তো, কিন্তু আমরা চাচ্ছি পুকুর আবার হয়ে যাক।
হ্যাঁ, আপনারা কি চান?
হুম
আচ্ছা, কারা করছে?
আপনারা কি কারা করছে?
আতঙ্কে রয়েছেন?
হুমকি টুমকি দিচ্ছে?
হ্যাঁ, হুমকি তুমকি তো দিচ্ছিল, এই টাকাটার জন্য অনেকটাই হুমকি টুমকি দিচ্ছিল।
কি বলছে? কি বলছে?
তা বলছে মার্ডার হয়ে যাবে দোকানের জায়গায় এই টাকার কথা যেন কেউ না জানে, দোকানের জায়গায় তিন কান যেন হলে কিন্তু মার্ডার হয়ে যাবে, অনেক কিছুই বলছে দাদা।
হ্যাঁ, আতঙ্কে রয়েছে।
আমরা আতঙ্কেই আছি। হ্যাঁ, আমরা তো সবসময় গেটে তালা দিয়ে রাখি সবসময়।
আতঙ্কটা কার? কে করছে? কে দিচ্ছে হুমকি?
আর হুমকি দিচ্ছে তাপস বিশ্বাস।
মানে যে ভরাট করছে কে?
হ্যাঁ, তাপস বিশ্বাস
কি সে কে হয়েছে?
সে কে?
দালাল, একটা দালাল। ওর বাবার নাম বোজেন বিশ্বাস।
জমির দালাল।
আচ্ছা, উনি কি এই ভরাট করছে?
হ্যাঁ,
আচ্ছা,
কতটা আতঙ্কিত আপনি?
আমি অনেকটা আতঙ্কিত। আমার মেয়ে রয়েছে, উনি তো ওনাকে বলি কোথাও কোথাও যেও না, মার্ডার ফার্ডার হয়ে গেলে তো কেউ একজন মরে যাব, তখন কি হবে আমাদের?
দরজা বন্ধ করে রাখছেন
হ্যাঁ, সবসময় গেটে গেটে তালা দিয়ে রাখি দাদা, বেরাই না, খুব কম কম বেরাই দাদা।
কেন? ভয়
হুম হুম কি চাইছেন আপনারা?
আমি চাইছি পুকুরটা আবার ওরকম হয়ে যাক। আমি চাইছি ওনার টাকাটা আবার যেন উনি যে নিয়েছে টাকাটা, তাপস বিশ্বাস টাকাটা যেন উনি দিয়ে দেয়।
কি জমি পুকুর?
জমি বিক্রি করার টাকাটাই ওনার ছিল, ব্যাংকের টাকাটা অনলাইনে তুলে নিয়েছে।
সেটাও নিয়ে নিয়েছে।
পৌরসভার তো বটেই, বাট এটা ভাটপাড়া পৌরসভা জগদ্দল বিধানসভার এলাকায় পড়ে। ভাটপাড়া পৌরসভায় দুটো বিধানসভা আছে, ভাটপাড়া বিধানসভা এবং জগদ্দল বিধানসভা। 28 নম্বর ওয়ার্ডটা ভাটপাড়া পৌরসভা জগদ্দল বিধানসভার অন্তর্গত। আমাকে কিছুক্ষণ আগে আমার এক সিআইসি ছবিটা পাঠিয়েছে, আমি এইমাত্র পেলাম। আমি শিগগিরই চেয়ারম্যানের নজরে এটা আনবো, যাতে যে জায়গাটা ভরাট হয়েছে যাতে ওটাকে পুনরায় আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া যায়।
হুম।
আমি চেয়ারম্যানের নজরে আনবো।
বলছি, এই ভাটপাড়া পৌরসভায় একাধিক পুকুর ভরাট হচ্ছে বারবার, আপনারা মানে স্টেপ নিচ্ছেন অবশ্যই, কিন্তু এইভাবে তো মানে ইনলিগাল কাজটা বেশি হচ্ছে না?
দেখুন, এ তো বাস্তবিকই ঠিক, বাট কোনো একটা জায়গায় নিশ্চয়ই আমাদের তরফ দিয়ে কিছুটা গাফিলতি আছে। আমি চেয়ারম্যানের সঙ্গে আমি কথা বলবো যাতে এইগুলো মানে ঠিকঠাক করা যায়, নিজেদের কারেকশান করা যায়।
এতে কারা ইনভলভ কারা ইনভলভ আছে?
দেখুন, এইসব যারা করে এইসবের জন্য সব জায়গায় একটা শ্রেণী আছে, যারা জমির দালালি, যারা কিছু একটা যাদের ভেস্টেড ইন্টারেস্ট আছে,
শ্রেণী বলতে দলীয় শ্রেণী, দলীয় শ্রেণী।
না না, যাদের ভেস্টেড, যারা জমির দালালি করে, এইসব অবৈধ উপায়ে জলাজমি বন্ধ করে বিক্রি করে, এ একটা শ্রেণী আছে।
হুম হুম হুম
এইসব শ্রেণী সুযোগ সন্ধানী শ্রেণী, এরা বিভিন্ন সময় বিভিন্ন মানুষের সহযোগিতা, বিভিন্ন মানুষকে পারচেস করে এইগুলো করার চেষ্টা করে।
হুম হুম।
বাট আমাদের এগুলো বন্ধ করা উচিত, নিশ্চয়ই চেয়ারম্যানের নজরে আনবো যাতে এগুলো না হয়।
এইগুলো কি করে হচ্ছে? আপনাদের বর্তমানে এখন যে শাসক দলের মদতেই কি ওগুলো হচ্ছে নাকি?
আপনি আগেও একটা দেখেছেন আমরা একটা পুকুর খুঁড়ে দিয়েছি, বাট হ্যাঁ, বাট আমি বলছি এটা কোনো সময় বাঞ্ছনীয় নয়।
করেছেন পরে, কিন্তু আগে তো ভর্তি হয়ে যাচ্ছে।
আমি চেয়ারম্যান আসুক, চেয়ারম্যানের নজরে আনবো।
জগদ্দল থেকে Himadri Shekhar Bhatt report, channel 24x7।